কি অবস্থা দেখুন, এটা পশ্চিমবঙ্গ না বাংলাদেশ আপনি বুঝতেই পারবে না। কেন বলছি দেখুন, সাংবাদিক পৌঁছে গেছে আর সাংবাদিককে দেখে কেমন দৌড়চ্ছে দেখুন বাংলাদেশি। শুধু কি তাই, রীতিমতন পৌরসভাতে কাজ করছে, যেখানে আমি আপনি কাজ পাচ্ছি না। ভিডিওটা দেখতে থাকুন।
ওদিকে লোক, আমরা তো আছি, আপনারা আপনি ভয় পাচ্ছেন কেন? মিডিয়া
ভয় পাচ্ছি আমি এমনি কোথাও
বাংলা হান্টের খবর করার দরুন যার সাথে আমি কথা বলেছিলাম, ওই ব্যক্তিটি যিনি বললেন যে জয়নগরে লক্ষ্মীকান্তপুরে ওনার ভোটার কার্ড রয়েছে, উনি পালিয়ে যাচ্ছেন, বাংলা হান্টের ক্যামেরা থেকে পালিয়ে যাচ্ছেন। সরাসরি দেখানোর চেষ্টা করব, একেবারে সরাসরি ভাবে। দাদা কোথায় পালাচ্ছেন? আপনি বাংলাদেশি, আপনি বাংলাদেশি। আমি চিত্র সাংবাদিক বলে দেখালে। দাদা কোথায় পালাচ্ছেন? কোথায় পালাচ্ছেন দাদা? না আপনি দৌড়াচ্ছেন তো, আপনি ভয় পাচ্ছেন কেন? আপনি কি বাংলাদেশ থেকে এসেছেন?
না,
আপনি বলতে পারেন, বাড়ির সামনে থেকে পালিয়ে এলেন, ক্যামেরাতে আছে দাদা, একদম আপনি দৌড়েছিলেন। আপনি কোথায় কাজ করেন?
কাজ করি, পৌরসভার কাজ করি, পৌরসভার গাড়ি মাল বেচি।
পৌরসভার। কি কাজ করেন পৌরসভা? এখানে কার কার সাথে থাকেন, মানে ফ্যামিলির কে কে আছে এখানে?
ফ্যামিলি আমার বউ আছে আর আমি আছি।
কবে এসছেন কাজে? আপনার বয়স কত? কবে এসছেন?
আমার বয়স তেইশ বছর, আমি এসেছি এই চার পাঁচ বছর কাজ করছি।
কবে এসছেন? তেইশ বছর। আপনি তাহলে তেইশ বছর আপনার, আপনি চার পাঁচ বছর আগে এসছেন।
চার পাঁচ বছর ওখানে কাজ করি, ওখানে থাকি।
বউয়ের বয়স কত?
বউয়ের বয়স ওই আমার থেকে এক বছরের বড়, চব্বিশ বছর বয়স।
বউয়ের বয়স চব্বিশ, আপনার তেইশ বছর, আপনি পাঁচ বছর আগে এখানে এসছেন। ভোটার কার্ড তাহলে কোথায় করেছেন, এখানে না বাংলাদেশে?
আমার আমি বাংলাদেশি না, আমি ইন্ডিয়ান।
তাহলে দৌড়াচ্ছেন কেন?
না, আমি দৌড়াচ্ছি কই, আমি তো দাঁড়িয়ে আছি, এই তো লোক আছে কত যখন।
সবাই দেখেছে এখানে যারা।